হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে মেজরটা মাইনিং করেছেন এবং হচ্ছে যারা হচ্ছে ইয়ার্ড পেয়েছেন, সো তারা হচ্ছে কিভাবে আপনারা মেজরে ডিপোজিট করবেন, সো আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, major জাস্ট কয়েকটা এক্সচেঞ্জার হচ্ছে ডিপোজিটটা ওপেন করছে, সেটা হচ্ছে আপনার Bitget, Bybit, KuCoin, Gate.io, MXC. So আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে বাইবিটে ডিপোজিট করে দেখাবো। প্রত্যেকটা এক্সচেঞ্জারে সেম, একটা এক্সচেঞ্জার আপনারা দেখলে হচ্ছে প্রত্যেকটা এক্সচেঞ্জার পাবেন, সেম করতে পারবেন, ঠিক আছে? সো ফ্রেন্ডস দেখেন, এখানে আমি যখন আমার major যে বোর্ডটা আছে সেখানে চলে আসলাম। আসার পর হচ্ছে জাস্ট দেখেন এখানে ক্লাইম রিওয়ার্ড অপশন আছে। সো এই ক্লাইম রিওয়ার্ড অপশন আমি ক্লিক করে দিচ্ছি। সো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার সামনে এরকম পেজ চলে আসছে। সো এখানে দেখেন আমাকে 0.87 এয়ারড্রপ দেওয়া হয়েছে। দেখেন তো ওরা যে বিষয়টা করছে এখানে ওদের জাস্ট মেকানিজমটা খুবই দুর্বল মেকানিজম। সো ওরা যেটা করছে এটা ওদের হয়তো মিস্টেক হয়েছে। সো এটাকে কারেকশন অবশ্যই করবে, কেননা অনেকেই হচ্ছে আপনার এই সবগুলা কমপ্লিট করার পরও তারা হচ্ছে অনেক কম এয়ারড্রপ পাইছে। আবার অনেকে হচ্ছে এগুলো কমপ্লিট করে নাই, ট্রানজেকশন is transaction এবং ইনভাইট ফ্রেন্ড রেফারেল এগুলো করা নাই, এগুলো করছে, সো অনেক বেশি পাইছে। সো এখানে দেখেন অনেকে আছে জাস্ট এই যে আমার হচ্ছে এখানে 1.7 মিলিয়ন ওভার হচ্ছে ইয়ে ছিল, পয়েন্ট ছিল। সো সেক্ষেত্রে আমাকে কত দিয়েছে দেখেন। সো এটা হচ্ছে ওদের ইয়ে হয়নি, মেকানিজমটা, ওদের যে ক্যালকুলেটরটা সেটা সম্পূর্ণ ভুল হয়েছে। যাই হোক, আপনারা হচ্ছে কীভাবে ডিপোজিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা ডিপোজিটটা করে রাখবেন। যদি ওরা হচ্ছে এটাকে অ্যালোকেশনটা হচ্ছে চেঞ্জ করে তাহলে হচ্ছে আপনারা অবশ্যই সেটা পাবেন। সেটা অলরেডি হচ্ছে আপনারা যে ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড করবেন সেখানে হচ্ছে অ্যাড হয়ে যাবে, চলে যাবে। তো ফ্রেন্ডস এখানে দেখেন আমি জাস্ট এখন যেটা করব সেটা হচ্ছে জাস্ট ওকেতে ক্লিক করে দিব। সো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন যে এক্সচেঞ্জ লেখা আছে আর এখানে হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেট। তো এই নন কাস্টোডিয়াল ওয়ালেটটা এখন ওপেন করা নাই, জাস্ট এক্সচেঞ্জ ওপেন করছে। সো এক্সচেঞ্জের সময় শেষ হয়ে গেলে তারপর হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেটটা ওপেন করা হবে। তো এক্সচেঞ্জ থাকা অবস্থায় হচ্ছে জাস্ট থাকা অবস্থায় আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। এই যে কন্টিনিউতে লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখেন যে ওকেএসটা হচ্ছে জাস্ট ওরা এখানে ওকেএসটা রেখে দিচ্ছে Bitget, Bybit, KuCoin, Gate.io, MXC. So আমি জাস্ট যেটা করবো এটা জাস্ট আপনাদেরকে বাইবিট হচ্ছে করে দেখাবো, আর অন্যগুলো হচ্ছে সবই একই। সো আপনারা করতে পারবেন। তো আমি বিষয়টা বলে দিব, সমস্যা নাই। তো আমি বাইবিটটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন তারপর হচ্ছে যেটা করবেন আপনারা, সো আমি বাইবিটের উপর ক্লিক করে দিব। তো আমি বাইবিটের উপর ক্লিক করে দিলাম। দেখেন এই মার্কটা হচ্ছে আমার বাইবিটের উপরে চলে আসছে। সো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি।
সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওইখানে এরা বলতেছে do you have a Bybit account? Yes I am. So আমার বাইবিট অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি ইয়েস I have it এটাতে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখেন যে এখানে যেটা বলা হয়েছে যে এখানে বাইবিট ইউআইডি, তো তারপর হচ্ছে major deposit অ্যাড্রেস, তারপর হচ্ছে মেমো। সো এখানে তিনটা হচ্ছে বক্স ফিল আপ করতে হবে আমাকে। তো আর হচ্ছে আপনার বিটগেটে আপনার কিছু কিছু এক্সচেঞ্জারে শুধু দুইটা বক্স ফিল আপ করতে হয়, একটা হচ্ছে আপনার ইউআইডি আর একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস। সো দুইটাতে কোনোটাতে কোনোটাতে আছে আপনার তিনটা ফিল আপ করতে হয়, একটা হচ্ছে মেমোটা অ্যাড করে ওরা। তো যাই হোক, যেখানে যেটা থাকবে ওইটা অবশ্যই আপনারা পাবেন, সমস্যা নেই। তো এখানে দেখেন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার Bybit UID, major deposit address, memo, এই তিনটে হচ্ছে আমাকে এনে এখানে বসাতে হবে। তো আমি এখন যেটা করব, আমি হচ্ছে আমার যে অ্যাপসটা আছে অ্যাপসটাকে, সরি আমার যে বটটা আছে বটটাকে হচ্ছে আমি মিনিমাইজ করে হচ্ছে আমার যে বাইবিট এক্সচেঞ্জারটা আছে সেখানে চলে যাব। তো সেখান থেকে হচ্ছে আমি আমার যে ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো এনে এখানে বসাবো। তো আমি এখান থেকে মিনিমাইজ করলাম। তো ফ্রেন্ডস দেখেন আমি হচ্ছে আমার যে বাইবিট এক্সচেঞ্জারটা আছে সেই এক্সচেঞ্জারে চলে আসছি। তো আসার পর হচ্ছে আপনারা যেটা করবেন, দেখেন এখানে অ্যাসেট অপশন আছে। সো অ্যাসেট অপশনে ক্লিক করে দিবেন। আমি অ্যাসেট অপশনে ক্লিক করে দিচ্ছি, অথবা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এখানে দেখবেন যে আপনার মোর একটা অপশন আছে, যে এখানে মোর একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিতে পারেন। তো আমি জাস্ট যাই হোক আমি মোর অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখেন যে আমি মোর অপশনে, যে এখানে মোর অপশন আছে এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখবেন যে আপনার ডিপোজিট নামে একটা অপশন আছে। দেখেন আপনি যদি জাস্ট স্ক্রল করে একটু নিচে যান, দেখেন যে এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে। সো আমি ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। সো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখেন যে আপনার এখানে একটা সার্চ বক্স দেখতে পাবেন। এই যে এখানে সার্চ বক্স দেখতে পাবেন। তো সার্চ বক্সে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনি জাস্ট লিখবেন যে major. সো আমি major লিখে দিলাম। major লিখে হচ্ছে আমি সার্চ করে দিলাম। তো major লিখে সার্চ করার পর হচ্ছে এখানে আপনারা দেখবেন যে মেজরটা চলে আসছে, এই যে মেজরটা চলে আসছে। সো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। সো মেজর উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এখানে আসার এরকম পেজ আসার পর হচ্ছে আপনারা এই যে টন দেখতে পাচ্ছেন এখানে টন, তো টনের আন্ডার হচ্ছে আপনাকে এটা ডিপোজিট করতে হবে। তো আমি টনের উপর ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস আপনার টনের উপর ক্লিক করে দিবেন। তো আমি টনের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট ওকেতে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার সামনে দেখবেন এইখানে এইখানে হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস, এখানে হচ্ছে মেমো, আর হচ্ছে এই দুটো হচ্ছে আপনারা এখান থেকে কপি করবেন, ঠিক আছে। এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন। সো এই দুটো হচ্ছে এখান থেকে কপি করবেন। কপি করে হচ্ছে আপনারা একটা নোট প্যাডে নিয়ে রাখবেন অথবা যে কোনো একটা পেজে নিয়ে রাখবেন। তো আমি দুইটা হচ্ছে কপি করলাম। সো কপি করে হচ্ছে আমার এক নোট প্যাডে নিয়ে নোট প্যাডে।
নোটপ্যাডে অথবা আমি আমার একটা টেলিগ্রাম অন্য একটা অ্যাকাউন্টে হচ্ছে জাস্ট সেন্ড করে দিলাম, দেখেন। তো এখান থেকে হচ্ছে আমি নিয়ে নিয়ে বসাবো সবগুলা। তো এখান থেকে আপনারা এভাবে কপি করবেন, এই যে কপি অপশন আছে কপি করে নেবেন। তারপরে এখান থেকে বের হয়ে যাবেন। সো বের হয়ে যাওয়ার পর এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি, দেখেন এখান থেকে বের হয়ে যাবেন। সো এখান থেকে বের হয়ে যাওয়ার পর এই যে এখানে একটা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে। সো এই যে আমি আপনাদের দেখাই, যদি এই যে এখানে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন যে আপনার ইউআইডিটা। সো এই যে ইউআইডিটা, এখানে কপি অপশন আছে। সো আপনি ইউআইডির উপর ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। সো আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনারা যে এক্সচেঞ্জারে হচ্ছে আপনারা ডিপোজিট করতেছেন সেই এক্সচেঞ্জার জন্য ভেরিফাইড হতে হয়, ঠিক আছে, যাতে করে ভেরিফাইড থাকে। সো অবশ্যই ভেরিফাইড হতে হবে, তা না হলে হচ্ছে আপনারা এটাকে ট্রেড করতে পারবেন না। সো ভেরিফাইড অবশ্যই লাগবে। তো আমি জাস্ট যেটা করবো, ইউআইডির উপর ক্লিক করে দিব। তো আমি ইউআইডির উপর ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে সেটা কপি হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আপনারা চাইলে হচ্ছে আপনাদের যে ডিপোজিট অ্যাড্রেস আছে এবং ইউআইডি এবং হচ্ছে মেমো, সেটা হচ্ছে ডিরেক্টলি এক্সচেঞ্জার থেকেও এনে বসাতে পারেন, অথবা কোনো নোটপ্যাডে হচ্ছে আপনারা এটাকে নোটপ্যাডে হচ্ছে জাস্ট পেস্ট করে বা নোটপ্যাডে কপি করে হচ্ছে তারপরে হচ্ছে এটা এখানে বসাতে পারেন। তো আমি আমার নোটপ্যাডে হচ্ছে এগুলোকে কপি করে রেখেছি। তো এখান থেকে হচ্ছে আমি এখানে বসালাম, দেখেন একটু। তো আমি আমার নোটপ্যাডে চলে আসছি, দেখেন। তো নোটপ্যাডে আসার পর হচ্ছে আপনি এখানে যে প্রথম অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটা ডিপোজিট অ্যাড্রেস। সো আমি এটাকে প্রথম কপি করবো। সো আমি এটাকে প্রথম কপি করবো। সো আমি এটা কপি করে নিলাম। তো কপি করার পর হচ্ছে আমি জাস্ট এখানে দেখেন major deposit অ্যাড্রেসটা আছে, এই ঘরে হচ্ছে আমি এটাকে পেস্ট করে দিব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমি জাস্ট চেপে ধরে হচ্ছে এটাকে পেস্ট করে দিচ্ছি। তো আমি পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দিলাম। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে জাস্ট আমি মেমোটা এনে বসাবো। দেখেন জাস্ট আমি এটাকে হচ্ছে জাস্ট আমি ইউজ করা হচ্ছে এখানে চলে আসলাম, নোটপ্যাডে চলে আসলাম। তো আসার পর হচ্ছে দেখেন এটা হচ্ছে আমার মেমো অ্যাড্রেস। সো আমি এটাই হচ্ছে নিয়ে বসাবো, দেখেন। সো আমি এটাকে কপি করতেছি। সো এটাকে হচ্ছে আমি কপি করলাম। তো কপি করার পর হচ্ছে আমি জাস্ট আবার বটে চলে আসছি। তো বটে আসার পর হচ্ছে আমি মেমোতে ক্লিক করে দিচ্ছি, এই যে মেমো। সো মেমোতে ক্লিক করে দিচ্ছি। সো মেমোতে ক্লিক করে দিলাম। তো মেমোতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমি পেস্ট করবো চেপে ধরে। তো আমি পেস্ট করে দিলাম। তো এখন জাস্ট আমার যেটা বাকি আছে সেটা হচ্ছে ইউআইডি। সো আমি ইউআইডিটা নিয়ে আসতেছি, একটু দেখেন। তো আমি জাস্ট মিনিমাইজ করে হচ্ছে আমি আবারও আমার যে নোটপ্যাড আছে এখানে চলে আসছি। তো আসার পর হচ্ছে এই যে আমার এটা হচ্ছে ইউআইডি। তো আমি এটা হচ্ছে কপি করব। তো ফ্রেন্ডস এটাকে হচ্ছে আমি কপি করে নিলাম। তো কপি করার হচ্ছে এটাকে মিনিমাইজ করে হচ্ছে আমি বটে চলে আসলাম। তো আসার পর হচ্ছে এখানে এই যে অপশনটা আছে এখানে হচ্ছে চেপে ধরে আমি পেস্ট করে দিলাম। তো ফ্রেন্ডস আমার হচ্ছে জাস্ট ইউআইডি, তারপর ডিপোজিট অ্যাড্রেস, মেমো তিনটে দেওয়া শেষ। এখন আমি যেটা করবো আর সেটা হচ্ছে জাস্ট আমি সেন্ডে ক্লিক করে দেবো। এখানে সেন্ড অপশন আছে, সেন্ডে ক্লিক করে দেবো। তো আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে হচ্ছে আমাকে একটা হচ্ছে চেকিং ওয়ার্নিং দিবে। সো আমাকে বলবে যে এখানে আমার যে ইউআইডি আছে, তারপর মেমো আছে, অ্যাড্রেস আছে, এগুলো ঠিক আছে কিনা, এবং আমি হচ্ছে কেওয়াইসি পাস কিনা বা আমি আমার ভেরিফাইড কিনা আমার এক্সচেঞ্জারটা। তো এই বিষয়টা হচ্ছে এখানে আমাকে বলবে।
সেগুলো হচ্ছে আমার কনফার্ম করা। তো আমি জাস্ট কনফার্ম করে দেবো, এই যে কনফার্ম লেখা আছে এখানে ক্লিক করে দেবো। তো আমি জাস্ট I confirm এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখেন deposit is in progress. So এই বিষয়টা চলে আসবে। তো এই বিষয়টা চলে আসবে। সো জাস্ট আমাদের যে ডিপোজিট এটা হচ্ছে জাস্ট প্রোগ্রেসে থাকবে, ওরা হচ্ছে জাস্ট এটা কনফার্ম করবে। সো আমি ওকেতে ক্লিক করে দেবো। তো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা এখানে দেখবেন যে এইখানে জাস্ট আপনাদের যে ইয়েটা মেজরটা সেটা হচ্ছে এখানে আপনার প্রসেসিং দেখাবে, এই যে এখানে প্রসেসিং দেখাবে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে আপনারা যেই 8 থেকে লিস্টিং হবে এর আগে হচ্ছে আপনার যে এক্সচেঞ্জার আছে সেটা হচ্ছে অলরেডি এটা ডিপোজিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে সবাই ডিপোজিট করে ফেলেন, প্রত্যেকটা এক্সচেঞ্জারই সেম। তো আপনারা হচ্ছে জাস্ট প্রত্যেকটা এক্সচেঞ্জার বা কুকয়েন বলেন, এমএক্সি বলেন, Gate.io বলেন, ওইখানে গিয়ে হচ্ছে জাস্ট আপনার ডিপোজিট যে অপশনটা দেখতে পাবেন, প্রত্যেকটা এক্সচেঞ্জারের একটা ডিপোজিট অপশন আছে। সো আপনারা ডিপোজিট অপশন দেখতে পাবেন। তো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট সার্চ বক্সে গিয়ে major লিখবেন। major লেখার সাথে সাথে আপনারা দেখবেন যে major যে আইকনটা সেটা চলে আসছে। সেটার উপর ক্লিক করে দিয়ে আপনারা দেখবেন যে major যে ডিপোজিট অ্যাড্রেস এবং হচ্ছে মেমো এবং হচ্ছে ইউআইডি সেগুলো চলে আসবে। তো সেগুলো হচ্ছে আপনারা জাস্ট আমি যেভাবে দেখাইলাম এভাবে হচ্ছে বসিয়ে দিবেন। তো একটা বিষয় মনে রাখবেন, প্রত্যেক এক্সচেঞ্জারে কিন্তু মেমো লাগে না। তো কিছু কিছু এক্সচেঞ্জার আছে জাস্ট ইউআইডি হইলে হয়, অ্যাড্রেসও লাগে না। তো যেটাতে যেমন সেটাতে সেইভাবে দিয়ে হচ্ছে আপনারা কমপ্লিট করবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, আপনারা হেজিটেশন ফিল করার কোনো কারণ নেই যে আপনাদের যদি এটা অ্যালোকেশনটা চেঞ্জ হয়, আপনার যদি major দেওয়া হয়, বেশি দেওয়া হয়, তাহলে সেই মেজরটা আপনারা আপনাদের এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।